অমরনাথের উৎস সন্ধানে প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তরা জম্মু ও কাশ্মীরের অমরনাথ যাত্রা করেন, যেখানে তারা বরফের শিবলিঙ্গের পূজা করেন। এই যাত্রাটি খুবই কঠিন এবং কষ্টসাধ্য। তবে ভক্তরা বিশ্বাস করেন যে এই যাত্রায় পাপমোচন এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। এটি ভক্তদের কাছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। কিন্তু জানেন কি অমরনাথের গুহার মধ্যে কি ঘটনা ঘটেছিল? কিভাবেই বা এই গুহা আবিষ্কৃত হল? জানাবো সেই কাহিনী। সমস্ত জীবকুলের চোখ ফাঁকি দিয়ে শিব ও পার্বতী রহস্যময় গুহায় প্রবেশ করলেন। সেই অমর স্থান যেখানে ভগবান শিব তার স্ত্রী দেবী পার্বতীর কাছে জীবন ও মৃত্যুর রহস্য প্রকাশ করা শুরু করেছিলেন। দীর্ঘ সময় ধরে অমরত্বের কাহিনী শ্রবণকালে দেবী পার্বতী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। শেষ পর্যন্ত জেগে অমরত্বের কাহিনী শুনেছিলেন দুটি পারাবত, অর্থাৎ পায়রা, যারা অমরত্ব লাভ করেছিলেন। দেবী পার্বতীর আর অমরত্ব লাভ হয়নি, তাই তিনি যুগে যুগে বিভিন্ন রূপে আবির্ভূত হন। এই গুহা কিভাবে আবিষ্কৃত হল? বিভিন্ন শাস্ত্রানুসারে জানা যায়, পৌরাণিককালে ঋষি ভৃগুই প্রথম অমরনাথ গুহার আবিষ্কার করেন। বিশ্বাস করা হয় যে কোনো এক সময় কাশ্মীর উপত্যকা জলমগ্ন ছিল। ঋষি ভৃগু নদী ও খালের মধ্যে দিয়ে এই জল নিষ্কাশন করেছিলেন। দীর্ঘদিনের প্রচেষ্টায় জল শুকিয়ে গেলে ঋষি ভৃগুই প্রথম অমরনাথের গুহার সন্ধান পান। পরে শিবের দর্শন লাভ করেন। এরপর অন্য মুনি ঋষিরা শিবলিঙ্গের কথা জানতে পায়। তখন এটি সমস্ত বিশ্বাসীদের জন্য শিবের আবাসস্থল এবং তীর্থস্থানে পরিণত হয়।
বহুদিন পর আধুনিককালে ঐশ্বরিক এই গুহাটি খুঁজে পেয়েছিলেন বুটা মালিক নামে এক মেষপালক, যিনি একজন রাখাল ছিলেন। প্রচলিত গল্প অনুসারে একবার বুটা মালিক এখানে একজন সাধুর সাক্ষাৎ পান। সেই সাধক তাকে সুন্দর নুড়ি পাথর ভর্তি একটি ব্যাগ দান করেন। বুটা মালিক বাড়িতে পৌঁছে ব্যাগটি খুললে অবাক হয়ে গেলেন, কারণ সেটি সোনার মুদ্রা ভর্তি ব্যাগে পরিণত হয়েছিল। পরে বুটা মালিক আর সেই সাধুকে খুঁজে পাননি, খোঁজ পেলেন অমরনাথ গুহা ও শ্বেত শুভ্র শিবলিঙ্গের। চারিদিকে ঘটনাটি ছড়িয়ে পড়ল, গড়ে উঠল মন্দির। সেই থেকে স্থানটির নামকরণ করা হয়েছে অমরনাথ তীর্থক্ষেত্র। ঘটনার ঐতিহাসিক সত্যতা কি? অমরেশ্বর বা অমরনাথের ধর্মীয় তাৎপর্য রাজতরঙ্গিনী থেকে উল্লেখ করা যেতে পারে। একাদশ শতাব্দীতে রানী সূর্যমতী এই মন্দির দর্শনে গিয়েছিলেন ও ত্রিশূল, বিভিন্ন পর্বত প্রতীক এবং বানালিঙ্গ উপহার দিয়েছিলেন। আর্যভট্ট কর্তৃক প্রবর্তিত রাজাবলী পতাকায় এই পবিত্র গুহার ঐতিহাসিক বিবরণ সম্পর্কে খুব বিস্তারিত তথ্য রয়েছে। আরও বেশ কয়েকটি ধর্মীয় গ্রন্থে অমরনাথের তাৎপর্য উল্লেখ করা হয়েছে।